বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে, আমরা অনেক সুপারিশপত্র লেখার সময় অনেক অফিসারের সই নিতে হয়। সই নিতে হলে নিচে এই দেখেন, এখানে একটা সই, এখানে একটা সই, এখানে একটা সই, এখানে একটা সই, এই যে এখানে চারটা সই নিতে হলে আমরা একটা একটা করে লিখতে সমস্যা হয়ে যায়। তো আমরা ইজিভাবে কীভাবে লিখবো এটা করার জন্য আমি এমএস ওয়ার্ডে চলে যাব। এখন কথা হচ্ছে যে আমি ইউটিউব চ্যানেলে আমার অনেক কম্পিউটার বিষয়ক ভিডিও দেওয়া আছে, আপনাদের কোনো সমস্যা হলে সেখানে যেয়ে আমার সমাধানের অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এবং ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। এই যে আমি এখানে চলে আসলাম এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ডে এই যে আমি একটা এই সুপারিশপত্র নিয়ে রেখেছি। এখন কথা হচ্ছে এই সুপারিশপত্র দেখেন, এই যে আমি ওইখানে দেখালাম চারটা সই আছে অফিসারের। এখানে এটা করতে হলে আমরা ইজিভাবে কীভাবে করবো, প্রস্তুত করবো, এটা করতে হলে আমি মনে করেন আমি এই পেজই করি, আমি আপনার দেখাই। নিচের দিকে একটা আমি জায়গা নিয়ে আমি নিচে দিয়ে দেখাবো। আমি এখানে ইনসার্টে যাবো, ইনসার্টে যাওয়ার পর আমি টেবিল নেবো। টেবিল নেওয়ার পর আমি এখন চারটা টেবিল নেবো। এই চারটা আমি চারটা অফিসারের সই করে চারটা নিলাম টেবিল, সরি চারটা নয়, চারটা কলাম নিলাম, একটা টেবিল। এখন কথা হচ্ছে যে এই যে এখানে আমি লিখে নেব প্রস্তুতকারীর স্বাক্ষর। এই যে এখানে প্রস্তুতকারীর স্বাক্ষর, আমি এখানে লিখব যাচাইকারীর স্বাক্ষর, আমি এখানে লিখব অনুমোদনকারীর স্বাক্ষর, এখানে অনুমোদনকারীর স্বাক্ষর, এখানে লিখব প্রধানের স্বাক্ষর। এই যে আমি এখানে লিখলাম। এখন কথা হচ্ছে আমার এই চারটা লিখে নিলাম, তাহলে আমার আপন আপন জায়গাতে লিখে নিলাম। এখন আমি এই এখানে আমি এই যে টেবিলটা আছে আমার তো সেখানে তো টেবিল থাকবে না, আমি টেবিল না থাকলে আমি এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর হোমে যাব, হোমে যাওয়ার পর আমি এখানে নো টেবিল করে নেবো। আমি এখানে নো টেবিল করে নিলাম। এই দেখেন আমার টেবিলটা উঠে গেছে। এখন কথা হচ্ছে এখানে আমার দুই হাজার তেরো ভার্সন এটা ব্যবহার করা হচ্ছে, ওই জন্য আমার এখানে কিছুটা দাগ থাকতেছে, কিন্তু প্রিন্টের সময় এই দাগটা আসবে না। কিন্তু কথা হচ্ছে আমি এখানে যদি আমরা আর একভাবে করতে যাই তাহলে আমি কি করবো, আমি ওটাকে আমি নিচে আমি একটু যাব, এখানে আমি যাব ইনসার্টে, ইনসার্টে আমি টেক্সট আর্ট নেব, ও আমি এখানে নিয়ে নিলাম এটা। এখন এটাকে আমি কপি করে নেব, আবারও কপি করে নেব, আবারও কপি করে নেব। এই চারটা মনে করেন আমি কপি করে নিলাম। এখন আমার সাজাতে একটু সমস্যা আছে, এখানে আমার জায়গা স্বল্পতার কারণে আমার সাজানো ভালো হয়নি। তো এখন এই যে আমি কপি করে নিলাম, আপনার তাড়াহুড়া করার জন্য এটা করতেছি। এখন কথা হচ্ছে আমি এখানে আবার ওই লেখাগুলো লিখে দেবো। এটা আমি লিখতে গেলে সমস্ত দেরি হবে, ওই জন্য আমি এটাকে আমি কপি করে আমি এখানে দিয়ে দিচ্ছি।
এটাকে আমি কপি করে আমি দিয়ে দিচ্ছি। এই যেটা আমি কপি করে দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে যে এই এখানে দাগগুলো তো থেকে গেলো, আমি দাগগুলো কীভাবে উঠাবো? এই এটা ক্লিক করার পর আমি ফরম্যাটে যাবো, ফরম্যাটে যাওয়ার পর আমি এখানে যাব, এখানে যাওয়ার পর নো আউটলাইন দিয়ে দেবো। আমি এটা ক্লিক করব, আমি আবারও যাবো সেভ নো আউটলাইনে দেবো। আমি আবার এখানে ক্লিক করবো, আমি এখানে আবার নো আউটলাইনে দিয়ে দেবো। আমি আবার এখানে ক্লিক করব, আমি আবার এখানে নো আউটলাইনে দিয়ে দেবো। এই যে দেখেন আমার প্রতিটা আউটলাইন চলে গেছে, এখন আর এখানে কোনো দাগ থাকছে না। এইভাবেই আপনারা কাজগুলো করে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেবেন।